সর, এই বাটিতে আমি এক বাটি পুরো সর, মানে অনেক দিন ধরেই দুধ থেকে সরটাকে তুলে তুলে রাখি আর ঘি তৈরি করি। তো ঘি দেখো ঘরের যে কোনো জিনিসই মানে একটা টাটকা জিনিস বলে, সে তো অবশ্যই এটা কোনো কেমিক্যাল নেই। তো দেখতেই পাচ্ছ এইটা ঘিটা পুরোটা এখনও ঘি হয়নি, এটা সরটা এখান থেকেই কিন্তু এটাকে মেরে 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 মাখন হবে, বুঝলে তো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে ঘিয়ের হচ্ছে তোমার এই হচ্ছে শুরু হয়েছে, এখনও ঘি হতে বাকি আছে। এটা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো এটা প্রচুরভাবে ফাটতে হয়, সে বেসন ফাটার মতো ফেটে দিলে আর পুরো দেখবে এটা যেহেতু, হ্যাঁ তবে একটা জিনিস বলে রাখি, ফ্রিজে যদি বাইরে রাখো তাহলে কিন্তু ঘোলটা বেরোবে, আর এর কিন্তু ঘোলটা বেশি বেরোয় না, এটা পুরোটাই ঘিটা বেরোয়, কারণ এটা ফ্রিজে থাকে। ফ্রিজে থাকলে জমাটটাও বেঁধে যায় আর সরটা খুব পুরোভাবে এ হয়। তো এটা কিন্তু ঘোলটা খুব বেশি বেরোবে না। দেখো প্রচুর ফাটতে হয়, সে বেসন ফাটার মতো। কেউ ভিডিওটা করলে আমি দেখিয়ে দিতাম। এই যে দেখো দেখতেই পাচ্ছ। এরপর এই যে জল দিয়ে দেবো, দাঁড়াও জল দিলে দেখতে পাবে। এই যে দেখো জল দিয়ে দিয়েও কিন্তু দেখছো পুরো পুরো ঘিটা উঠেছে। দেখো এটা কিন্তু কোনো ঘোল বেড়ায়নি, দেখো পুরো সাদা জলটা দেখতেই পাচ্ছ। তো ফ্রিজেই রেখে রেখে করবে, এটা কিন্তু পুরোটাই ঘি বেরোবে। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এবারে পুরো এই যে পুরো জলটা দেখো, জলটা পুরো কিন্তু বের করে নেবে। হ্যাঁ, ছেঁকে নিলে ভালো হয়, কেউ না ছেঁকলেও এরকম করে জলটা বের করে নিতে পারো। এই যে পুরো দেখো, এবারে এটাকে আমি রেডি করে নিই, দিয়ে এটা বসিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, এবারে এটা বসিয়ে দিলাম, এটা হতে থাক। তো পুরো দেখাবো তোমাদেরকে রেসিপিটা, পুরোটাই দেখালাম ঘি কেমনভাবে করে। তো এটা আস্তে আস্তে গলুক, গললে এটা অটোমেটিক্যালি ঘিয়ে পরিণত হয়ে যাবে, ঠিক আছে। ঘিটা কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে। এরপর ঘিটা কিন্তু হচ্ছে, ঘিটা হচ্ছে, ঘিয়ের কালারটা এখন থেকে দেখতে পাচ্ছ কেমন হবে। তো এটা একটু অনেক দিন ধরে রাখা আছে ঘিটা, মানে সরগুটা, তো এটা একটু ভালোই হবে কালারটা, আর একটু ঘিটা গাঢ় গাঢ় হবে, মানে কালারটা খুব সুন্দর হবে। তো দেখো সঙ্গে থাকো, ঘিটা হয়ে গেলে পর দেখাবো। অলমোস্ট রেডি, দেখতেই পাচ্ছ এই যে। আর অনেকটা মানে বললাম না, এবারে একটু ঘিটা ঘিয়ের কালারটা দেখছো, উফ গন্ধটা যা বেরিয়েছে না, কাছে থাকলে বুঝতে পারতে। তো যাই হোক, ঘি কিন্তু অলমোস্ট তৈরি। তো পরে একদিন শিশিতে ঢেলে দেখাবো ঘিটা কেমন হয়েছে। তো এটা এখনও পর্যন্ত গরম গরম, হ্যাঁ তো কমপ্লিট। সঙ্গে থাকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করবে।